যুক্তরাজ্যে এক অর্থোপেডিক সার্জনের বিরুদ্ধে কয়েক ডজন শিশুর অঙ্গ বিকৃতি এবং লাইফ চেঞ্জিং ইনজুরির অভিযোগ আনা হয়েছে। এই সার্জন নর্থ লন্ডনের গ্রেট অরমন্ড স্ট্রিট হাসপাতালে অনেক বছর ধরে কাজ করেছেন। এতে তিনি প্রায় 721 জন শিশুকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়েছেন। সানডে টাইমস জানিয়েছে, এই হাসপাতালে গুরুতর অসুস্থতায় আক্রান্ত শিশুদের চিকিৎসা দেওয়া হতো, কিন্তু এখানে চিকিৎসা নিতে আসা অন্তত 22 জন শিশু নানাভাবে গুরুতর শারীরিক ক্ষতির শিকার হয়েছেন। ধারণা করা হচ্ছে, ওই দুর্বৃত্ত সার্জনের কাছে ট্রিটমেন্ট নিয়ে এসব শিশু সুস্থ হওয়ার পরিবর্তে আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। সানডে টাইমস আরও জানিয়েছে, এখানে চিকিৎসা নিতে আসা ক্ষতিগ্রস্ত হওয়া একটি শিশুর পা কেটে ফেলতে হয়, অন্য আরেক শিশুর একটি অর্গান কেটে ফেলতে হয়, অন্যান্য আরও কিছু রোগীর পা বিভিন্ন দৈর্ঘ্যে কেটে ফেলতে হয়েছে, কখনো কখনো পা 20 সেন্টিমিটার পর্যন্ত কেটে ফেলতে হয়েছে। অনেকেই এখন দীর্ঘস্থায়ী ব্যথা নিয়ে বেঁচে আছেন। এই হাসপাতালে ট্রিটমেন্ট নিতে এসে 4 মাস বয়সী শিশু পর্যন্ত অঙ্গহানির শিকার হয়েছে। এদিকে হাসপাতালের কর্মকর্তারা এখন পর্যন্ত 37টি কেস অ্যাসেসমেন্ট করেছে। এতে দেখা গেছে 13টি শিশু গুরুতর ক্ষতির শিকার হয়েছে। ধারণা করা হচ্ছে এই শিশুরা বড় ধরনের আঘাত পেয়েছে। ভুক্তভোগী এক শিশুর বাবা the Sunday টাইমসকে জানিয়েছে, 2021 সালে তার ছেলের পা সোজা এবং লম্বা করতে তিনি গ্রেট অরমন্ড স্ট্রিট হাসপাতালের লোয়ার অর্গান রিহ্যাবিলিটেশন সার্ভিসে যান। সেখানে অভিযুক্ত সার্জন তার ছেলের অস্ত্রোপচার করে পায়ের হাড় ভেঙে ফেলে এবং মেটাল পিন বা স্ক্রু সেট করে, কিন্তু কয়েকদিন পর ফ্রেমটি আলগা হয়ে যায় এবং ছেলেটি তীব্র ব্যথা অনুভব করতে থাকে। কয়েকদিন পরে দেখা যায় ছেলেটির পায়ের হাড়টি ভিন্ন দিকে বেরিয়ে আসছে, অর্থাৎ সার্জন সঠিকভাবে অস্ত্রোপচার করতে পারেনি। ছেলেটির বাবা অভিযোগ করে জানান যে হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। জানা গেছে, অভিযুক্ত সার্জন গত বছর পদত্যাগ করেন। তবে পদত্যাগ করার আগের কয়েক মাস ধরে তার মেডিকেল লাইসেন্স ছিল না। এদিকে এই সার্জনের বিরুদ্ধে এসব গুরুতর অভিযোগ সামনে আসার পর গ্রেট অরমন্ড স্ট্রিট হাসপাতাল কর্তৃপক্ষ ওই সার্জন কর্তৃক দেখা 721টি শিশুর কেস অ্যাসেসমেন্ট শুরু করেছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে ক্ষমা চেয়েছে। Rumana Rakhi, Runner TV, London.